মোহাম্মদ রাজু আহমেদকে,
إذا زلزلت الأرض زلزالها.
যুগ্ম আহ্বায়ক সোহেল ভাইকে, রাকিবুল ইসলাম ভাইকে এবং এখন প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ রাকিবুল ইসলাম পবি ভাই। বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সুলতান হোসেন। আমাদের উদ্বোধক। ধন্যবাদ সবাইকে। আজকে একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস।
দর্শনিক মহান স্বাধীনতার অনন্য ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেকে এখানে বক্তব্য রেখেছেন, অত্যন্ত সুন্দর ও দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। আপনারাও দীর্ঘক্ষণ যাবৎ আমাদের জন্য অপেক্ষা করেছেন। আপনারা জানেন আমরা ঢাকাতে আজকে পুষ্পস্তবক অর্পণ করার পরে আপনাদের উদ্দেশ্যে রওনা হয়েছি, সেজন্য একটু দেরি হয়ে গেছে। আমি আমার সংগঠনের পক্ষ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি আপনাদের কাছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জেটেব শুধুই একটি রাজনৈতিক দল নয়, জেটেব হলো রাজনীতি এবং পেশাজীবী সমন্বয়ে গঠিত একটি দল। রাজনৈতিক দল এই হিসাবে যেহেতু আমাদের আন্দোলন সংগ্রাম করে অধিকার আদায় করতে হয়, সেহেতু আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়া ছাড়া আমাদের অধিকার আদায় করতে পারবো না বলে বিগত দিনগুলিতে আমরা দেখেছি। তাই আমরা রাজনৈতিক দল হয়েও পেশাজীবী দল, আবার পেশাজীবী দল হয়েও রাজনৈতিক দল, যুগপৎ ভাবেই দেশ ও জাতি বাঁচবে না, কারণ আমাদের সকলের পরিবার নিয়েই তো দেশ জাতি। সেটি।
আজকে জামালপুর জেলা কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমি বিশেষভাবে আবারও কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি, মানে ধন্যবাদ জানাতে চাই আমার প্রিয় অভিভাবক engineer A B M Ruhul Amin Akand ভাইকে। উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, তার জন্য ভাইয়ের জন্য সবাই একটা হাতি তালি দেই। আমার নেতা M A B M Ruhul Amin Akand, ওনার দিক নির্দেশনায় আমি জামালপুর জেলা জেটেবকে একটি সুসংগঠিত এবং শক্ত অবস্থানে যেন আমি নিয়ে যেতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন, ওনারা আজকে যে চৌষট্টি জেলার ভিতরে জামালপুর জেলা জেটেব এক নম্বর স্থানে থাকবে।
আলাদা কিছু, আলাদা বেশি কিছু সমাজ আমাদের কাছ থেকে আশা করে। সাধারণ ছাত্রদের কাছ থেকে যেটা সমাজ পেয়ে থাকে তার চেয়ে আমাদের কাছে একটু বেশি আশা করে, যেহেতু আমরা ইঞ্জিনিয়ার। তো আমরা সমাজের এবং দলের সমাজের এবং দলের সর্বক্ষেত্রে আমরা কিছু বেশি দেওয়ার চেষ্টা করব এবং সর্বোপরি জেটেব একটা শক্তিশালী সংগঠন হিসেবে সারা বাংলাদেশে উত্তরোত্তর এর সমৃদ্ধি এবং সমন্বয় সমন্বয়ের মাধ্যমে এই সংগঠনকে আমরা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। জাতীয় পর্যায়ে যাতে আমরা অবদান রাখতে পারি, জাতীয় পর্যায়ে অবদান রাখার লক্ষ্যেই আমরা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আমি আর বেশি কিছু বলবো না। আমি এই সংগঠন আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। সবাই।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে তার মূল্যবান।
Textile Engineers Association of Bangladesh, এটার জন্ম, এটার আলোচনা দুই হাজার সাত সালে এবং এটার প্রধান আলোচনাই ছিল বৈষম্য এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের বৈষম্য নিয়ে আমরা কতিপয় আজকে আপনাদের মাঝে উপস্থিত আছেন engineer A B M Ruhul Amin Akand, আমাদের সংগ্রামী সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল। টেক্সটাইল সেক্টরে দেখা যাচ্ছে যে।
মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মনে করেন আপনারা ক্ষমতা পেয়েছেন, তাহলে ভুল করবেন। জামালপুর জেটেবকে শক্তিশালী করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে সাধারণ কাউন্সিলররা, টেক্সটাইল বৃন্দ আপনাদেরকে সমর্থন দিয়ে বা ভোট দিয়ে আপনাদেরকে দায়িত্ব দিবে। আপনারা এই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আমি বলতে চাই, টেক্সটাইল ইঞ্জিনিয়ার ঘরে ঘরে জন্মায় না। বাংলাদেশের মধ্যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের চারণভূমি হচ্ছে জামালপুর জেলা। বাংলাদেশের যে কয়টি জেলা আছে তার মধ্যে সবচেয়ে বেশি টেক্সটাইল ইঞ্জিনিয়ার মনে হয় জামালপুরের। কারণ সেই কারণেই জামালপুর জেলা জেটেব যাতে সারা বাংলাদেশের একটি রোল মডেল হয়ে থাকে, সেই হিসাবে জামালপুর জেটেবকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং আজকে আপনি সহযোগিতা করে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন।
আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছেন, সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতীয় কাউন্সিল জামালপুর জেলা জেটেবের যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই কাউন্সিলের মাধ্যমে আমরা একটি পূর্ণাঙ্গ কমিটি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ সকল কেন্দ্রীয় নির্বাহী কমিটি বৃন্দ আজকে আমাদেরকে উপহার দিবেন। এই একটি সত্যিকার অর্থে অর্থনৈতিক, সামাজিক
ভবিষ্যতে খেয়াল রাখবো, যদি কোনো ফ্যাসিস্ট সরকার এই ধরনের ক্ষমতায়নের চেষ্টা আবার করে, অবশ্যই আমরা যেভাবে পাঁচই চব্বিশে আগস্টের চব্বিশে আমরা যেভাবে তাকে বিতাড়িত করেছি, ইনশাল্লাহ যে কোনো সরকার আবার এই ধরনের আচরণ করলে আমরা অবশ্যই তাকে তার বিরুদ্ধে আগের মতোই দাঁড়াবো ইনশাল্লাহ সবাই রাজপথে।
আবির্ভূত হয় এবং একটি মডেল হিসেবে আবির্ভূত হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা উনিশশো বাউন্ন সালে লাভ করি।